হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Balaji green world electric scooter শোরুমে। এই শোরুমটা হচ্ছে বাদামতলা মোড়, সোদপুর রোড, মধ্যমগ্রাম। তো এই শোরুমে আসতে গেলে আপনাদের যারা বারাসাত থেকে অথবা মধ্যমগ্রামের দিক থেকে আসছেন, মধ্যমগ্রাম ব্রিজটা ক্রস করেই খানিকটা এলে এই শোরুমটি দেখতে পাবেন। অথবা যারা সোদপুর স্টেশনের ওই দিক থেকে আসছেন, আপনি সাজিরহাট খালটা পার করলেই শোরুমটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই শোরুমের মধ্যে কোন কোন কোম্পানির Electric Scooter আছে সেটি আপনাদের জানাবো। এই স্কুটারের মধ্যে কি ফিচার্স আছে, কি ব্যাটারি লাগানো আছে এবং এর প্রাইস কত আছে, সমস্ত কিছু ডিটেলস জানাবো এই ভিডিওটির মধ্যে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই শোরুমের যিনি ওনার আছে ওনার সাথে কথা বলে নেব।
নমস্কার, আপনার নাম কি আছে?
নমস্কার, আমার নাম শেখর স্যার।
আচ্ছা, শোরুমের নাম?
আমাদের শোরুম হচ্ছে বালাজি গ্রিন ওয়ার্ল্ড। আমরা প্রকৃতি ইলেকট্রিক স্কুটি নিয়ে কাজ করি।
আচ্ছা, Prakriti ইলেকট্রিক স্কুটির কতগুলো মডেল আছে আপনার শোরুমে?
আমাদের শোরুমে আপাতত এখন একটা আছে সুপার 07, যেটা সবথেকে বেশি চলে।
আচ্ছা,
এইটার তিনটে কালার আছে, একটা রেড ব্ল্যাক, একটা স্কাই ব্ল্যাক, একটা ম্যাট ব্ল্যাক ওইখানে। তারপর আছে সুপার 03, সুপার 7-এরই আপগ্রেড। এটা দুটো কালার আছে, একটা রেড ব্ল্যাক, একটা হচ্ছে সিলভার ব্লু। একটা আছে আপনার সুপার রয়্যাল, যেটার একটা ব্লু কালার, একটা সি গ্রিন কালার আছে।
তো সব থেকে ভালো হয় আপনি যদি এক এক করে মডেলের একটু ফিচার্সগুলো বলে দেন, ওইটাই।
প্রথম এটা হচ্ছে সুপার রয়্যাল মডেল, প্রকৃতির সুপার রয়্যাল মডেল, যেটা নতুন এসছে। 12 ইঞ্চি, দুটোই 12 ইঞ্চি চাকা আছে সামনে পেছনে। প্রকৃতি 12 ইঞ্চি চাকার মধ্যে একটা কম দামের মডেল নিয়ে এসছে। লাইট আছে, হেডলাইট বলুন, ইন্ডিকেটার লাইট বলুন, টেল লাইট, সব এলইডি লাইট আছে। আর ডিজিটাল মিটারটা হচ্ছে কালারিং ডিজিটাল মিটার।
এর মোটর পাওয়ার কত আছে?
এর মোটর আছে 1000 ওয়াটের মোটর আছে।
1000 ওয়াটের মোটর দেওয়া আছে। তো এই স্কুটির মধ্যে কি ব্যাটারি লাগানো আছে এখন?
এই স্কুটির মধ্যে এখন Lithium ব্যাটারি লাগানো আছে।
Lithium. তো
তবে এতে আপনি Graphene ব্যাটারিও লাগাতে পারেন, যেটা 1 বছর ওয়ারেন্টি, দুটোই লাগানো যাবে।
মানে লিড Lithium দুটোই লাগানো যাবে। তো স্টার্টিং মাইলেজ কত আছে? ফুল চার্জে কত কিলোমিটার মাইলেজ পাওয়া যাচ্ছে?
স্টার্টিং ফুল চার্জে মাইলেজ আপনার মিনিমাম 50 মাইলেজ পাবেন। আপনি 100 মাইলেজও পাবেন, সেটা আলাদা ব্যাটারি লাগাতে হবে, সেরকম আপনার প্রাইস পড়বে।
মানে এর মধ্যে লিড Lithium দুটো ব্যাটারি লাগাতে পারবে।
হ্যাঁ,
50-60 কিলোমিটার থেকে স্টার্টিং মাইলেজ আছে, আপ টু 100-র উপরে মাইলেজ পাওয়া যাবে। তার উপরে প্রাইসটা কম বেশি হবে।
হ্যাঁ,
তো এখন স্টার্টিং প্রাইস কত আছে?
স্টার্টিং প্রাইস আপনার এটা 73 আছে, ডিসকাউন্ট করে আপনার 70 পড়বে।
তো এই দামের মধ্যে এখন ফুল চার্জে কত কিলোমিটার যাবে?
50 কিলোমিটার মাইলেজ যাবে।
50 কিলোমিটার মাইলেজ দেবে। বাহ। তো নেক্সট মডেল কি আছে সেটা আমরা দেখে নেবো।
যে মডেলটা দেখাচ্ছি সেটা হচ্ছে সুপার 3, এটাও প্রকৃতির নতুন মডেল। এটা 10 ইঞ্চি চাকা, দুটো চাকাই 10 ইঞ্চি, সামনে পাশে 10 ইঞ্চি, সামনে ডিস্ক ব্রেক পাবেন, অ্যালয় হুইল পাবেন।
সামনে পিছনে দুটোই 10 ইঞ্চি। সামনের লুকটা তো খুব সুন্দর দিয়েছে ইলেকট্রিক স্কুটারটি। এটা কি রয়্যালের কি আপডেট ভার্সন আছে?
এর লাইটও না, এটা হচ্ছে সুপার 07-এর আপডেট ভার্সন, সুপার 03।
আচ্ছা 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 আচ্ছা।
এটা সম্পূর্ণ লাইটগুলো এলইডি লাইট পাবেন, যা লাইট আছে সব কটা এলইডি লাইট। আর মিটার হচ্ছে ডিজিটাল কালার ডিসপ্লে পাবেন।
এর মধ্যে মোটর পাওয়ার কত আছে? 10 ইঞ্চি,
মোটর পাওয়ার এটা আছে 1000 ওয়াটের।
1000 ওয়াটের মোটর পাওয়ার আছে। তো ইলেকট্রিক স্কুটিগুলোর টপ স্পিড কত আছে?
টপ স্পিড আপ টু 50 অব্দি স্পিড পেয়ে যাবে।
এগুলো চালাতে গেলে কি ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন আছে?
না, এতে কোনো লাইসেন্স, নাম্বার প্লেট, রেজিস্ট্রেশন কিছু দরকার নেই।
কিছু দরকার নেই।
আপনাকে বিনা লাইসেন্স আপনি চালাতে পারবেন।
তো এখন এই মডেলটার প্রাইস কত চলছে?
এইটার মডেলের প্রাইস হচ্ছে 66, আপনার ডিসকাউন্ট করে 63 পড়বে, 3,000 টাকা।
ব্যাটারি ভোল্টেজ কত থাকবে?
ব্যাটারি 60 ভোল্টের ব্যাটারি, 5টা ব্যাটারি গ্রাফাইন ব্যাটারি, না 32 অ্যাম্পিয়ার গ্রাফাইন ব্যাটারি,
60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে। 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি দিয়ে ওই প্রাইসটা পড়ছে।
graphene battery পড়বে।
আচ্ছা আচ্ছা, আপনারা সবই গ্রাফাইন ব্যাটারি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আমরাও গ্রাফাইন ব্যাটারি দিচ্ছি,
লিড অ্যাসিডের মধ্যে গ্রাফাইন ব্যাটারি খুবই ভালো ব্যাটারি। তো এরপরে নেক্সট, হ্যাঁ আপডেট ব্যাটারি আছে।
আপগ্রেড ব্যাটারি।
তো নেক্সট এরপরে কোন মডেল আপনি দেখাবেন?
এরপর হচ্ছে নিও রয়্যাল। এটা আগে যে নিও ছিল, নিওরই আপগ্রেড ভার্সন করেছে এটা।
আচ্ছা আচ্ছা
এটাও 12 ইঞ্চি চাকা, সামনে পেছনে দুটোই 12 ইঞ্চি চাকা পাবেন।
আচ্ছা, সামনে ডিস্ক আছে না?
হ্যাঁ, সামনে ডিস্ক ব্রেক আছে, অ্যালয় হুইল আছে, পেছনটা ড্রাম ব্রেক আছে। এর লাইটগুলো সম্পূর্ণ লাইট এলইডি পাবেন, আর ডিসপ্লে হচ্ছে কালার ডিজিটাল মিটার।
আচ্ছা আচ্ছা, তো এর মধ্যে সব কটা মানে যতগুলো মডেল আছে সব same feature, same মাইলেজ, সেম ব্যাটারি দুটো লাগানো যাবে, লিড Lithium দুটোই, শুধু প্রাইসটা কম বেশি।
সব ফিচার সেম আছে, মাইলেজ সেম পাবেন, শুধু প্রাইসের ডিফারেন্স আছে। হ্যাঁ, ডিফারেন্স আছে, আসতে হবে,
এটা জানার জন্য আপনার শোরুমে আসতে হবে। তো শোরুমে আসলে ঠিকঠাক আপনি গাইড করে দেবেন।
গাইড করে দেবো।
তো এটার প্রাইস কি চলছে একটু বলে দিন।
এটার প্রাইস আপনার 74 চলছে, ডিসকাউন্ট করে 71 পড়বে। 8 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, সুপার রয়্যালের থেকে 1000 টাকা সামান্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা,
এটার লাইটটা হচ্ছে আবার এলইডি লাইট না, এটার লাইট হচ্ছে প্রজেক্টার লাইট।
এটাতে প্রজেক্টর লাইট দেওয়া আছে না দুটো?
হ্যাঁ, দুটোই প্রজেক্টার লাইট রয়েছে, যেটার দাম অনেক বেশি এবং লাইটও ভালো পাবেন।
নেক্সট এটা কি মডেল আছে?
এটা প্রকৃতির সব থেকে হাই কোয়ালিটি প্রিমিয়াম মডেল আছে, এটা হচ্ছে ডিফেন্ডার মডেল।
ডিফেন্ডার।
এটাও 12 ইঞ্চি চাকা, দুদিকেই 12 ইঞ্চি চাকা, ডুয়াল ডিস্ক, এটা দুদিকেই ডিস্ক ব্রেক আছে। সম্পূর্ণ লাইট হচ্ছে এলইডি লাইট, আর যেটা বললাম হেডলাইটটা হচ্ছে প্রজেক্টর হেডলাইট, আর মিটার হচ্ছে ডিজিটাল মিটার, কালার মিটার।
এর মধ্যে ব্যাটারি পাওয়ার কি আছে?
ব্যাটারি আপনি সেমই 60 ভোল্টের ব্যাটারি, 72 ভোল্ট, দুটো ব্যাটারি আপনি ইউজ করতে পারেন।
এটা মোটর পাওয়ার কত দেওয়া আছে?
মোটর পাওয়ার এটা 1200 আছে।
1200 ওয়াট। তো প্রাইস কত আসছে এটা?
এটা খুবই স্মুথ গাড়ি। এটা আপনার 5টা ব্যাটারিতে যদি নেন, 5টা ব্যাটারি 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ব্যাটারিতে 80 দাম আছে, 77 পড়বে। আর যদি 60 ভোল্ট নেন 6টা ব্যাটারিতে 83 দাম আছে, সেটা ডিসকাউন্ট করে 80 পড়বে।
তো এতগুলি মডেল আছে আপনার কাছে।
হ্যাঁ, আরও প্রকৃতির আরও 3-4খানা মডেল আছে। আমরা যে এখন এই মডেলগুলো বেশি চলছে, এই মডেলগুলোই আমরা আনাচ্ছি।
তো এবার আমি জেনে নেবো এখানে কি ফিনান্স ফেসিলিটি আছে?
হ্যাঁ, ফিনান্সের ফেসিলিটি আছে আমার কাছে, বাজাজ ফিনান্স, তারপর হচ্ছে কোটাক মাহিন্দ্রা ফিনান্স, আর হচ্ছে দিল্লি ফাইন্যান্স। এই তিনটা ফাইন্যান্সে আপনি পেয়ে যাবেন।
মিনিমাম কত ডাউন পেমেন্ট করতে হবে?
মিনিমাম আপনার 20 থেকে 30% ডাউন পেমেন্ট করতে হবে। আর কোটাক মাহিন্দ্রাতে জিরো ফাইন্যান্সেও আপনার গাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, তো সার্ভিস কি কি আছে একটু যদি বলেন।
সার্ভিস আমাদের দেখুন, নতুন গাড়ির ওপরে 2 মাস, 2 মাসে একটা আর 4 মাসে একটা, মানে 5 মাসের মধ্যে দুটো ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বাদ বাকি সার্ভিস আপনি পেয়ে যাবেন, আপনার পেড সার্ভিস করলেও পেয়ে যাবেন। পেড সার্ভিস আমরা ধুয়ে সার্ভিস করি। তারপরে হচ্ছে যে কোনো গাড়ির স্পেয়ার পার্টস বলুন, বডি পার্টস বলুন, সব আমার এখান থেকেই পেয়ে যাবেন।
আপনাদের কি একটাই শোরুম না আরো আউটলেট আছে?
না, আমাদের এখন আপাতত এখানেই শোরুম আছে।
আচ্ছা
আর যদি সার্ভিস যদি চান, আমাদের দমদমে একটা সার্ভিসের আমি ওইখানে ব্যবস্থা করে দেবো, ওইখানে আমাদের সার্ভিস সেন্টার আছে।
আচ্ছা, এখানেও সার্ভিস হয়ে যাবে অথবা দমদম স্টেশনের ওখানেও সার্ভিসের ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাবে।
কি কি ওয়ারেন্টি আছে সেটা জানা হলো না, ব্যাটারির উপর এবং মোটর কন্ট্রোলার চার্জের উপরে কি কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি ব্যাপারে বলে দিই, আপনি যে কোনো গাড়ি নেবেন ওয়ারেন্টি থাকে আপনার মোটরের ওপর 1 বছর ওয়ারেন্টি থাকে 12 মাস, আপনার চার্জারের ওপর 1 বছর নয় 12 মাসের ওয়ারেন্টি থাকে। আর আপনার কন্ট্রোলার যেটা 1 বছর 12 মাসের ওয়ারেন্টি থাকে। আর যদি লেড অ্যাসিড বা গ্রাফাইন ব্যাটারি নেন, সেটা 1 বছর 12 মাসের ওয়ারেন্টি বা 10,000 কিলোমিটার অবধি ওয়ারেন্টি পাবেন। আর Lithium ব্যাটারি আপনি 2+1 ওয়ারেন্টি পাবেন বা 30,000 কিলোমিটার অবধি আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই চারটে জিনিসের অবধি আপনি ওয়ারেন্টি পাবেন।
বন্ধুরা, আপনারা এই প্রাকৃতিক কোম্পানির Electric Scooter শোরুমে যতগুলি মডেল দেখলেন বা আমি দেখালাম, প্রতিটি মডেলের নতুন করে রিভিউ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তার জন্য আপনাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে আর ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।